আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের একটি নতুন ট্রিপ, যা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো আমরা প্রথমে ফেসবুক মেসেঞ্জারে চলে যাব এবং ফেসবুক মেসেঞ্জারে চলে যাওয়ার পর আমরা এখান থেকে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করব এবং যে কোনো একটা ছবি সিলেক্ট করব এবং এখানে দেখতে পারবো আপনারা এডিট নামে একটি অপশন আছে। তো আমরা এডিট নামে অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো ভিউ ওয়ান্স, এখানে কিপ ইন চ্যাট লেখা থাকবে। তো কিপ ইন চ্যাটে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ভিউ ওয়ান্স লেখা থাকবে। এখানে ক্লিক করার পর আপনি যদি ছবিটা সেন্ড করে দেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন না, আর যার কাছে ছবিটা পাঠাইছেন সে শুধুমাত্র একবারই দেখতে পারবে এবং সে যদি সেটা ডাউনলোড করতে চায় তাহলে সেটা সে ডাউনলোড করতে পারবে না। তো চলুন আমরা সেটা দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু দেখতে পারতেছে না। তা আমি যদি অনুমতি দিই তাহলে কিন্তু সে দেখতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং, এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। আমি চাইলেও কিন্তু এখানে দেখতে পারতেছি না ছবিটা। গুরুত্বপূর্ণ ফাইলগুলো এখান থেকে আপনারা।